বিয়ের দিনেই বাড়িতে অঘটন। বিয়ে ঠিক হয়েছে দিলীপ ঘোষের, আজ সন্ধ্যাতেই বসবে বিয়ের আসর। তার আগেই অতিথিরা চলে এসেছেন বাড়িতে। তবে অতিথিদের সংখ্যা অনেকটাই কম। অতিথি তালিকায় রয়েছেন লকেট চট্টোপাধ্যায়, অমিতাভ চক্রবর্তী থেকে শুরু করে সুকান্ত মজুমদার। তার মাঝেই বাড়িতে ঘটল অঘটন। দিলীপ ঘোষের নিরানব্বই লাখ টাকার বাংলোতে বিয়ের আয়োজন করা হয়েছে। সেই আয়োজনের আগেই বাড়ি থেকে বের হলো সাপ। যদিও দিলীপের নিরাপত্তা রক্ষীরা সেই সাপ বার করে দিলেন। এদিকে বিয়ের দিন সকালবেলা উপস্থিত হলেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার সহ বিজেপির নেতৃত্বরা দিলীপ ঘোষের নিউটাউনের বাড়ি আইডিয়াল ভিলা আবাসন থেকে বেরিয়ে যান। প্রথমে তারা শুভেচ্ছা এবং শুভকামনা জানান দিলীপ ঘোষকে। দিলীপ ঘোষের মায়ের সাথে দেখা করে প্রণাম করে শুভেচ্ছা জানিয়েছেন। মায়ের আবদার মেনে যে দিলীপ ঘোষ বিয়ে করছেন সে কথাও স্বীকার করেছেন প্রবীণ এই বিজেপি নেতা। শাড়ি সহ বিয়ের জন্য যা যা উপহার লাগে সবকিছুই নাকি দিয়েছেন সুকান্ত মজুমদার, এমনটাই ক্যামেরার মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন। ঘরোয়া আয়োজনে মাত্র গুটিকতক কয়েকজন নিমন্ত্রিতদের নিয়ে বিয়ে সারছেন বিজেপির এই কেন্দ্রীয় নেতা। Bureau report, Royal Bangla.
দাঁড়া সাহেব, আরে কোথায় এগিয়ে যাচ্ছিস বাবা? দাঁড়া সাহেব ভিডিও করতে হয়।